আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে যেয়ে বলছিলেন, আলী ডান দিকে সালাম ফিরাইছো, বাম দিকে ফিরাইতে পারো কিনা? বাম দিকে সালাম ফিরাবার সময় পাও কিনা? এরকম ঘটনা বহুত। আমাদের সমানে একজন মুজাহিদ, এই যে হাজার হাজার মানুষ গুম করছে, খুন করছে, এই কিসের জন্য? এই দুনিয়ার জন্য না, ক্ষমতার জন্য না? এজন্য বলে কথা ঠিক না ভাই? হ্যাঁ, তাহলে কয়জনের যে ইমান টেকবে আল্লাহই ভালো জানে। তবে এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, সুন্নাত, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমার মালিক, আপনি আমাকে ঈমান নসিব করার পরে আপনি আমাকে গুমরা কইরেন না, আপনি আমাকে ধ্বংস কইরেন না। এই দোয়া করার জন্য আল্লাহর কাছে বারবার, এটা সুন্নাত। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ঈমান কি জিনিস? আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ঈমান বলা হয় আশা এবং নৈরাশা। আশাও বড় থাকা লাগবে আর ভয়ও প্রবল থাকা লাগবে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছিলেন, কিয়ামতের ময়দানে যদি এই ঘোষণা হয় আজকে সমস্ত লোক এই কোথায় যাবে? জান্নাতে, একটা লোক শুধুমাত্র জাহান্নামী। আল্লাহর রহমতের দিকে তাকাইলে আমার আশা হয় সেই লোকটা আমি উমরও হতে পারি, এত বড় আশা। আবার যদি কিয়ামতের ময়দানে এই ঘোষণা হয় সমস্ত লোক বেহেশতি, একটা লোক জাহান্নামী, আমার ভয় হয় সেই লোকটা আমি ওমরও হতে পারি। যেরকম বড় আশা সেরকম বড় ভয়। এর মাঝখানের অবস্থানের নাম হইল ঈমান। নৈরাশা কিন্তু কুফুরি। নৈরাশা কি? একেবারে নিরাশ হওয়া যাইবে না, যে মনে উপায়ই নাই, না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন রহমানুর রহিম। রহমানুর রহিমের ব্যাখ্যার কোনো শেষ আছে? আসতে কয় আছে কোনো শেষ? কোনো শেষ নাই। আশাও থাকা লাগবে, আবার কোন ভয়ও থাকা লাগবে। এর মাঝখানের নাম কি? মাঝখানে অবস্থান নাম ঈমান। তাই মাহফিলে যারা আসছেন, আল্লাহ যদি কবুল করে, এই লক্ষ লক্ষ নেকি আল্লাহ আমল নামায় দান করবে। যারা আসে নাই, যে সেনে ঠকছে, আর যারা আমরা আসছি আল্লাহর রহমতে জিতছি, কথা ঠিক কিনা? কিন্তু বর্তমানে বস্তুবাদীর যুগ, আধুনিক যুগ, বৈজ্ঞানিকের যুগ, আবিষ্কারে বলতে হলে শেষ যুগ। এই বাংলাদেশের মধ্যে দেখবেন মুসলমান সন্তান মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরাও আমাদের এই কথাগুলো নিয়ে তারা কিন্তু টিটকারি মারে, হাসাহাসি করে। কথা ঠিক না? এরা আবার বলে কি জানেন, যা দেখি না দু নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে। অর্থাৎ বলতে চায় যা দেখিও না বিশ্বাসও করি না, বস্তুবাদী নাস্তিক। কথা ঠিক না বেঠিক? তাই তোর রুহুটা কি তুই দেখছো? তাহলে তুই বিশ্বাস করে আমার যে রুহু আছে না বিশ্বাস করে না? তাই যেই মালিক ভিতরে গোপনে রুহু রেখে হাঁটাইতে চলাইতে কথা বলাইতে পারে, সেই মালিক গোপনে কবরে আযাব দিতে পারে না? কি জোরে কান পারে কি পারে না? এই জন্য আমার ভাষানদেরকে বলবো, এই বস্তুবাদীর দল নাস্তিকদের দলেরা, তাদেরকে আমরা পরিষ্কারভাবে বলছি, তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই, মারামারিও নাই, কাটাকাটিও নাই। কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আসতে পারে। একদিন দুই দিন আগে নাযিল হইছে না প্রায় পনেরো শত বছর। দুনিয়ার ভিতরে দ্বিতীয় কোনো বই কিতাব আছে যার শুরুতে কোনো লেখক চ্যালেঞ্জ করতে পারছে আমার কিতাবে বইতে কোনো ভুল নাই? পারছে? পারে নাই। একটাই কিতাব যার শুরুতে লেখা আছে জালিকাল কিতাব লা রাইবা। আল্লাহর হাবিবের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় বত্রিশের মতো মুজিজা প্রকাশ করাইছে। তার ভিতরে সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। যে যত নিয়ে আবিষ্কার, কয়েকদিন আগেও এক বিজাতি মহিলা সূরা নমল নিয়ে তিনি কি করছে, রিসার্চ করছে। রিসার্চ করার পরেই তিনি দেখে কোরআনুল কারীম যা বলছে তা ঠিক, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই কিছুদিন আগে আমেরিকার একজন খ্রিস্টানদের পাদ্রী ধর্মগুরু, তিনি যখন কোরআনুল কারীমে রিসার্চ করছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কানাডা টরন্টো ইউনিভার্সিটি প্রফেসর, তিনিও রিসার্চ করছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমেরিকার বৈজ্ঞানিকদের ভিতরে অনেক বৈজ্ঞানিক, ওই যে শোনেন নাই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারায় চাঁদ দুই টুকরো হয়ে গেছিল, মিলে চাঁদ হইছে। এইটা যখন তিনি রিসার্চ করছেন, তিনি তার ভিতরে নীল আল মাস্টার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আপনারা জানেন দুনিয়ার ভিতরে উল্লেখযোগ্য বৈজ্ঞানিক ভিতরে একজন হইল ওই যে আপনার লেখছে বাইবেল কোরআন ও বিজ্ঞান, মরিস বুকাইলি, বড় বৈজ্ঞানিক, তিনিও রিসার্চ করছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার ভাইদেরকে বলবো, কোরআন কারীম এখন আমাদের মাঝে আছে না নাই? চ্যালেঞ্জের আয়াত যেরকম আছে। কাফেররা চেষ্টা কম করছে? হ্যাঁ, ভুল বের করার জন্য কম করছে চেষ্টা, কিন্তু ভুল বের করতে পারছে? বরঞ্চ যখন চ্যালেঞ্জ হইল জালিকাল কিতাব লা রাইবা ফি, ভুল নাই, এই কিতাবের ভিতরে সন্দেহ নাই, কাফেররা মিটিং বসছে ভুল বের করবে। যখন নাকি কোরআনুল কারীমের আয়াত মুসলমান দূর থেকে তেলাওয়াত করতে করতে যাইতেছে, কাফেররা বলতেছে চুপ করো তো, কিসের শব্দ শোনা যায়?
যখন চুপ কইরা মুসলমান তেলাওয়াত করতে করতে চলে গেছে, তখন কাফেরদের লিডার বলতেছিল যে শোনো, এই মিটিং করিয়া লাভ নাই, এই যে কালাম এ কোনো দুনিয়ার কালাম না, এই কথা কোনো দুনিয়ার মানুষের কথা না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, কোরআন কারীম এখন আমাদের মাঝে আছে না নাই? চ্যালেঞ্জ রায়াত। তাই যদি থেকেই থাকে, আমি আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, দুনিয়া কি স্থায়ী না ক্ষণস্থায়ী? একটু আস্তে কর। হ্যাঁ, এ কেমন ক্ষণস্থায়ী? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে যেয়ে বলছিলেন, আলী ডান দিকে সালাম ফিরাইছো, বাম দিকে ফিরাইতে পারো কিনা? বাম দিকে সালাম ফিরাবার সময় পাও কিনা? এরকম ঘটনা বহুত। আমাদের সমানে একজন মুজাহিদ, এই যে হাজার হাজার মানুষ গুম করছে, খুন করছে, এই কিসের জন্য?
ক্ষমতা।
এই দুনিয়ার জন্য না, ক্ষমতার জন্য না। এজন্য বলে কথা ঠিক না ভাই? হ্যাঁ, তাহলে কয়জনের যে ইমান টেকবে আল্লাহই ভালো জানে। তবে এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, সুন্নাত, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমার মালিক, আপনি আমাকে ঈমান নসিব করার পরে আপনি আমাকে গুমরা কইরেন না, আপনি আমাকে ধ্বংস কইরেন না। এই দোয়া করার জন্য আল্লাহর কাছে বারবার, এটা সুন্নাত, এই দোয়া বেশি বেশি করতে হয়, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, কোরআনুল কারীম সত্য, আর কোরআনুল কারীম যে সত্য, তাহলে এই কোরআনুল কারীমের ভিতর থেকে আমি যে প্রথম আয়াত শরীফ তেলাওয়াত করে আপনাদেরকে শুনাইতেছিলাম, বেহেশতে যাওয়ার জন্যে, জাহান্নাম থেকে বাঁচার জন্যে আমরা আল্লাহর রহমতে এই মাহফিল আসছি না? জোরে বলে কি কোন আশায় আইছি? বেহেশতে যাব, জাহান্নাম থেকে বাঁচবো, কথা ঠিক কিনা? তাই বেহেশতে যাইতে হইলে, জাহান্নাম থেকে বাঁচতে হইলে দুইটা কাজ করা লাগবে। জোরে বলেন কয়টা? মুখস্থ করেন। এক নম্বর ঈমান আনা লাগবে। বলেন কি আনা লাগবে? এই ঈমান একটা আরবি শব্দ, বাংলা অর্থ হলো বিশ্বাস। বাংলা অর্থ কি? এই বিশ্বাসটা আবার তিন জিনিসের সমন্বয়: মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে প্রমাণ করে দেখানো। কথা ঠিক কিনা? এই অন্তরে মুখে স্বীকার করা আল্লাহ কয়জন? অন্তরে, কাজে। আচ্ছা পাইলাম, তেরোটা যখন এক হইছে ইমানদার। ক্ষমতার মালিককে অন্তরে, কাজে, বাস আলহামদুলিল্লাহ ইমানদার। আইন দেওয়ার মালিক না, আমেরিকার আব্রাহাম লিঙ্কন।
ভারতের জওহরলাল নেহরু? তাহলে ওই মাওসেতুং, লেনিন, কার্ল মার্কস? হ্যাঁ, আইন দেওয়ার মালিক কেডা? ওদিকে তো নামাজও পড়ি, রোজাও তো রাখি, হজও তো আদায় করি। হাদিসের ভিতরে আছে অনেক মুসল্লি নামাজ পড়ে ইমান নাই, কি নাই? আমরা বলছি যে আইন দেওয়ার মালিক, হ্যাঁ, তাহলে আইন দেওয়ার মালিক যদি হয় আল্লাহ, তাহলে এখন আমরা যারা নাকি নামাজ পড়িরা এই যে কুফুরি তন্ত্র, সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এইটা যারা মানে যাই না সই না বুঝা, তার ইমানের অবস্থানটা কি বলেন? যারা ধর্মনিরপেক্ষতাবাদ, যার যার ধর্ম সে পালন করবে, এই ব্যাখ্যা দেয় সম্পূর্ণ একটা অযৌক্তিক। আসলে ধর্মনিরপেক্ষতা বাদ হলো ধর্মহীনতা। কথা ঠিক না বা ঠিক? এই জন্য বাংলাদেশের ওই দলীয় এক নেতা বলছিল, আমি হিন্দু না আমি মুসলমান না। কি না বলে নাই? বলছে, বলছে। এই ইমান লাগবে সাহাবায়ে কেরামদের নিয়ম ইমান। কথা ঠিক না বা ঠিক? হাদিসের ভিতরে আসছে, কেউ আমার উপর রাগ কইরেন না, কিয়ামতের ময়দানে হাজার লোকের ভিতরে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামী, একটা লোক শুধু নাজাত পাইয়া জান্নাতি। অনেকে তো বলতেছেন হুজুর এক কেমন কথা, এত লোক জাহান্নামী একজন বেহেশতি, এইটা হয়? এই জন্য আমার মালিক ঘোষণা করছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমার মালিক বলেন আমি বেনিয়াজ, বেপরোয়া। কিয়ামত পর্যন্ত তো সব মানুষ আমার নাফরমানি করে, বিরুদ্ধাচরণ করে, কিছু আসা যায় না। আর সব সেজদায় পরে শুকরিয়া আদায় করে, এ তো আমার খুব লাভও হয় না। হুকুম অনুযায়ী চললে তোদের লাভ, না চললে ক্ষতি হতো তোদের। আঠারো হাজার কম বেশি মাখলুকাত আল্লাহ সৃষ্টি করছেন না? আস্তে কয়। এর ভিতরে একটা মাখলুকের নাম মানুষ না? না বেশি? কয়টা মাখলুক? অন্যান্য মাখলুকাত কি আল্লাহর ইবাদত করে না? তাসবিহ তাহলিল আদায় করে না? আর একটু আস্তে কয়, কি করে না করে না? যারা সারদাম বাগুয়াদ আল্লাহু নাগুয়াদ টান টানা টুন টুন না টু টু। পাখিরা টুন টুন শব্দ করে, তোমার আমার কানে শব্দ আছে টুন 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 টুন। আসলে ওদের ভাষায় ওরা জেকের করে আল্লাহু আল্লাহ। সেই নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বৈশা এই তেলাওয়াত করতেছেন, হঠাৎ দেখে গর্তের ভিতর থেকে একটা ছোট লাল রঙের পোকা বের হয়েছে। দেখেই তিনি বলতেছেন, মালিক এইটাকে বানাইছে কা, এটা কোন কাজে লাগে? আল্লাহর কুদরত পোকার জবান খুলে গেছে।
কোকে ডাক দিয়ে বলে, হে আল্লাহর নবী, আমি তো দৈনিক এই হাজারবার দুরূদ শরীফ তেলাওয়াত করি, আমি এতবার মাওলা তাসবিহ তাহলিল আদায় করি, এখন আপনি আমার ব্যাপারে মন্তব্য করেন যে আমাকে আল্লাহ বানাইছে কেন? এখন নবী লজ্জায়, এখন আল্লাহর সামনে কেমনে তুললে চাইবে? বলে মালিক আমি বুঝি না, তুমি আমার মাফ করিয়া দাও। তাহলে সমস্ত মাখলুকাত আল্লাহর ইবাদত করে না? আমরা শুনি মোরগটা ডাক দেয় কুকুরু তুকু। এই বুঝবেন তো, আমরা পানিকে বলি পানি, হিন্দুরা পানিকে বলে জল, শুনতে ভিন্ন না? ইংরেজি ভাষাভাষী এলার বলে ওয়াটার, শুনতে ভিন্ন। আরবি ভাষাভাষী ওয়ালা বলে মাউন, শুনতে ভিন্ন। জিনিস কিন্তু একটাই, পানি। তাহলে ওই যে মোরগ পাখিটা ডাক দেয় কুকুরু তুকু, আমাদের ভাষায় শোনা যায় কানে কুকুর, ওদের ভাষায় ওরা বলে আল্লাহু আল্লাহু। কথা ঠিক না বে ঠিক? আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, ইমানকে নির্ভেজাল করা লাগবে, স্বচ্ছ করা লাগবে, পরিচ্ছন্ন করা লাগবে।